কি গো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
সারাদিন তো শুধু কাজকর্ম করেই যাচ্ছ,
তা বলি,
এই যে সামনে জামাইকে যে নিমন্ত্রণ করতে যাবে তার কি হলো?
আরে বাবা হ্যাঁ, ওটা আমার মাথায় আছে। জামাই মেয়েকে তো আমি নিমন্ত্রণ করেই এসেছি। হ্যাঁ, দেখবে জামাই মেয়ে ঠিক সময় মতো চলে আসবে, বুঝলে?
হ্যাঁ, এবার জামাই মেয়ে এলে একটু ভালো মন্দ কিন্তু খাবার টাবার খাইও, ঠিক আছে?
আরে হ্যাঁ, অত চিন্তা করছে, সাত নয় পাঁচ নয়, একটা মাত্র জামাই মেয়ে, তা জামাই মেয়েরা যত্ন করবো তুমি ভাবলে কি করে? হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি যাও, দেখি আমি এই মেয়েকে একবার ফোন করি, বুঝলে?
হ্যাঁ চলো মেয়েকে ফোন করো। হায় হায় রে, সামনে আমার কত বড় খরচা। আজ কদিন ধরে ভীষণ করে একটা কাঁঠাল আমার খেতে ইচ্ছে করছে, পাকা কাঁঠাল। অথচ অথচ আমি আমার বেটাটাকে এত করে বলছি যে দুটো দুটো কাঁঠাল নিয়ে আসো, দুটো আম নিয়ে এসো। হ্যাঁ, গেল কোথায় কে জানে।
কি গো গিন্নি,
কে? ও তুমি কোথায় ছিলে?
কোথায় আর থাকবো, আমার যা কাজ, ওই জাল বুনছিলাম। কেননা সামনে আষাঢ় মাস আসছে, এই মাসে তো বিল খালে সব মাছ হয়, তাই একটা জাল বুনে রাখছিলাম।
হ্যাঁ তুমি ওই জল বোনার করো। বলি তা একটা কাঁঠাল খেতে চেয়েছিলাম।
আহ, কাঁঠাল খেতে চেয়েছিলাম। কাঁঠাল? আরে কাঁঠালের কি খায়, ওগুলো খেলে পেট খারাপ হয়, বুঝলি? আর তা এক কাজ কর, তুই তোর বাবাকে বল তোকে কাঁঠাল খাওয়াতে, যা বল।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা নিশ্চয়ই কাঁঠাল নিয়ে আসবে। হ্যাঁ নিশ্চয়ই আসবে। হঠাৎ কে যেন ফোন করলো। হ্যালো, কে? ও বাবা। হ্যাঁ কি? ও আচ্ছা আচ্ছা,
বলছি এই সামনে তো ষষ্ঠী,
হ্যাঁ হ্যাঁ
তা তুই আর জামাই মিলে চলে আসিস।
ঠিক আছে ঠিক আছে বাবা, একটা বড় দেখে কাঁঠাল কিনে রেখো কিন্তু, আমার খুব খেতে ইচ্ছে করছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা সময় মতো পৌঁছে যাব।
কে রে, কে ফোন করেছিল?
বাবা ছাড়া আবার কে ফোন করবে? হ্যাঁ শোনো, বাজার থেকে ভালো মন্দ মিষ্টি মিঠাই মাছ মাংস কিনে নিয়ে বাবার বাড়ি যেতে হবে।
কেন, তোমার বাবা কি ভিখারি হয়ে গেছে নাকি যে আমরা গেলে আমাদের খাওয়াতে পারবে না?
কেন খাওয়াতে পারবে না? আমাদের কি একটা কর্তব্য আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চল। কবে যাবি?
আগামী পরশু দিন।
আচ্ছা, তাহলে ওই যাবার সময়, না না যাবার সময় নয়, আমি আগামীকাল সকালে বাজারে গিয়ে সব কিছু কিনে নিয়ে আসবো। তাহলে এখন চল, অনেকটা তো বেলা হলো।
হ্যাঁ এসো, খেয়ে দিয়ে বিশ্রাম করবে, চলো।
কই গো, জামাই মেয়ে তো এখন এসে পৌঁছালো না?
আরে আসবে আসবে, নিশ্চয়ই আসবে। ওই তো কারা যেন আসছে বলে মনে হচ্ছে।
বাবা আমরা এসে গেছি।
হ্যাঁ, উদ্ধার করেছো।
কি?
না, থাক থাক থাক, ভালো থাকো ভালো থাকো।
থাক বাবা থাক, ভালো থাকো। হ্যাঁ,
এই প্রণাম কর, প্রণাম কর। আশীর্বাদ করি সুখে থাকো।
আমি আশীর্বাদ করি ভালো থাকো।
হ্যাঁ, তা বাবা জামাই, পথে আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না না,
কোনো কষ্ট হয়নি। তা বাবা জামাই, তোমাকে যে আমি একটা বিয়েতে স্কুটি দিয়েছিলাম, তাই সেটা না চালিয়ে তুমি একটা সাইকেলে করে হেলমেট মাথায় দিয়ে আমার মেয়েকে পিছনে বসিয়ে নিয়ে এসছো? হ্যাঁ
হ্যাঁ,
তাতে কি হয়েছে? কি হয়েছে মানে, রাস্তাঘাটে একদম যানবাহন চলাচল করছে, তো যদি বাই চান্স আমার মেয়েটার কিছু হতো?
আরে না না শ্বশুরমশাই,
আপনার মেয়ের কিছু হবে না।
আহ, এখন ওসব কথা বাদ দাও তো। এসো বাবা জামাই, এত দূর কষ্ট করে এসছো, তার শরবত তো খেতে হবে। এই মিনি, যা জামাইকে নিয়ে ঘরে বস, আমি শরবত নিয়ে যাচ্ছি। হ্যাঁ মা চলো। শোনো, জামাই এসছে, তাই তো বাজারে যেতে হবে।
হ্যাঁ, বাজারে তো যাবো, আচ্ছা এই বেলাটা বাজার না করলে হতো নি?
না না, বাজারে যাও, বাজারে গিয়ে একটু মাংস মাছ ডিম এসব নিয়ে এসো। হ্যাঁ বুঝলে?
তাই তো। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবার আমাকে ব্যাগ আর পয়সা করে দেবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ সত্যি অনেকদিন পর শ্বশুর বাড়িতে এসেছি, যা খাওয়া দাওয়া হবে না।
দেখো শ্বশুর বাড়িতে এসছো, একটু ভালোভাবে থাকবে, ভালোভাবে থেকে দুদিন থেকে চলে যাব।
আচ্ছা আচ্ছা, সে বলতে হবে না। জামাই বাবা জীবন। কে? ও শ্বশুর মশাই, কি ব্যাপার? বাবা তুমি এই বসে একটু তোমার শাশুড়ি মেয়েদের সঙ্গে গল্প করো। তাই বলছি আমি একটু বাজারে যাচ্ছি। বাজারে? কেন?
কেন?
আরে বাহ, তা তুমি এতদিন পরে এসছো, আমার একটু বাজার বাজার করতে হবে না?
হ্যাঁ, আমি থাকতে আপনারা কেন বাজারে যাবেন? দিন ব্যাগটা আমাকে দিন, আমি বাজার করে নিয়ে আসবো।
না বাবা না, তোমাকে যেতে হবে না।
না না না, আপনি আমার শ্বশুর মশাই,
আপনার মেয়ে ছাড়া ভবে আর কেউ নেই, ছেলেও আমি আর জামাই আমি।
না বাবা না, তুমি যেও না, তুমি দুদিনের জন্য এসছো, তোমাকে কেন আবার যেতে হবে? তোমার শ্বশুরই যাক।
আহ শাশুড়ি মা কেন এমন করছেন? আপনারা শুধু বলুন কি খাবেন, আমি সেইভাবে বাজার করে আসবো।
না না।
আহ কেন, জামাই বাজারে যাচ্ছে তাতে কি হয়েছে? জামাইকে যেতে দাও না। হ্যাঁ আবার আমি কি?
তুমি
আরে জামাই বাজার করা মানে আমারও তো বাজার করা। হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি তোমার মন মতন সব কিছু নিয়ে এসো। ওকে বাবা ওকে, তাহলে গিন্নি আমি চললাম বাজারে।
একটু কিশোর, হ্যাঁ চল আমার সঙ্গে রান্নাঘরে চল, একটু হাতে হাতে করে দিবি। হ্যাঁ চলো চলো মা।
এই রকম জামাই না হলে জামাই, হ্যাঁ শ্বশুরের কষ্ট বুঝেছে, দেখছে আমার টাকা পয়সা চলে যাবে, ভালোই হয়েছে। জামাই বাজার করবে আর বসে বসে আমরা খাবো। হ্যাঁ খাবো।
বসো বাবা বসো।
জামাই বাবা জীবন।
আগে শ্বশুর মশাই।
বাবা এ কি করেছো? খাসির মাংস, মুরগির মাংস, ডিমের কালিয়া, বাপ এটা কি মাছ?
কাতলা কাতলা।
বাবা আজকে কলজে ডুবিয়ে খাবো। হে ঠাকুর, এরকম জামাই যেন তুমি প্রতি ঘরে ঘরে দিও। আহা আমার চুনুমুনু। হ্যাঁ বসো বাবা বসো, খাও। মেনি তুইও বস, নে খা খা। আরে ওরে আমার জামাই, সোনার জামাই, এইরকম জামাই যেন চার পাঁচটা সবার ঘরে ঘরে থাকে। হ্যাঁ আমার চুনুমুনু, আমার সোনা বাবু, আহা।
ঠিক আছে ঠিক আছে, আপনি খান খান,
এ সবই তো আপনার, আপনার জিনিস আপনি খান, কোনো চিন্তা নেই, খান খান। গিন্নি যা খাওয়া দাওয়াটা হলো, হ্যাঁ এবার এক কাজ করো, তুমি এবার গিয়ে তুমি খেয়ে নাও। যা খুকি তোর মার হাতে হাতে কাজগুলো সেরে দে।
আচ্ছা।
যা বাবা জামাই, খাওয়া দাওয়া তো ভালো হলো, দাঁড়াও দেখি একটা বিড়ি খেয়ে নি।
হ্যাঁ শ্বশুরমশাই এটা কি হলো?
কেন?
আরে আমি থাকতে আপনি বিড়ি খাবেন?
তাতে কি হয়েছে বাবা?
না না না, আপনি আমার শ্বশুর বলে কথা। এই নিন, এই যে সিগারেটের প্যাকেট আপনি রাখুন, এতে সিগারেট আছে। আজ থেকে আমি দেখি আপনি যেন সবসময় সিগারেট খাচ্ছেন, একটা প্রেস্টিজের ব্যাপার।
বাবা কোন শুভক্ষণে যে তোমাকে পেয়েছিলাম, ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি কিন্তু যাওয়ার নাম করবে না।
মাথা খারাপ, এতদিন পরে এসছি, আমি ঠিক চলে যাব, তবে ওই ষষ্ঠীর দিন বিকালে আমি চলে যাব।
আচ্ছা তো বসো বাবা বসো। আহ হ্যাঁ
শোনেন, আমি যেন শ্বশুরমশাই দেখি না যে আপনি জীবনে কোনদিন আর বিড়ি খাচ্ছেন, আপনি সিগারেট।
কিন্তু বাবা তুমি চলে গেলে কি হবে?
কেন, আমি আপনার জন্য পাঠিয়ে দেবো, আপনি বসে বসে খাবেন।
আচ্ছা,
কিন্তু বাবা জানেন একটা ব্যাপার হয়ে গেছে।
কি ব্যাপার?
এই যে আপনাদের মোড়ের মাথায় ওই যে একটা গুমটি দোকান আছে না, পান বিড়ি সিগারেট বেচে?
হ্যাঁ হ্যাঁ, ভোলার দোকান ওটা।
হ্যাঁ, ওই ভোলার কাছে আমি গিয়ে বললাম যে আমাকে দু প্যাকেট সিগারেট দিন, দিল নি।
কেন?
বলছে আপনাকে যদি দু প্যাকেট সিগারেট দিই তাহলে আমার দোকান বন্ধ হয়ে যাবে। দিল নি। আমি আপনাদের বাড়ির কথা বললাম।
কে জামাই, এত বড় কথা? তুমি আমার জামাই, তোমাকে দেবে না? শোনো, এবার গিয়ে তুমি যে দোকানে যাই কিনতে যাবে, যে কোনো মাল কিনতে যাবে, যদি দিতে না চায় আমার কথা বলবে, তাও যদি দিতে না চায় আমাকে ফোন করবে, আমি বলে দেবো।
আচ্ছা বাবা। বাবা
হ্যাঁ
বলছিলাম কি, যদি কিছু মনে না করেন একটা কথা বলি।
হ্যাঁ বলো বাবা বলো, তুমি তোমার জামাই প্লাস বন্ধু, বলো বলো।
বলছি কি, একটু আধটু চলে নাকি ঢুকু ঢুকু?
ঢুকু ঢুকু।
বুঝতে পারছেন না, ওই যে আজকাল।
ও তুমি মদের কথা বলছো?
হ্যাঁ ওইটাই বলছি, এত খাওয়া দাওয়া, আবার রাত্রে একটু অন্য ধরনের এই
পকোড়া ফোকোড়া ভালো মন্দ করবো তার সঙ্গে। হ্যাঁ বাবা, আমি একটু খাই বুঝলে, কিন্তু তোমার শাশুড়ির ভয়ে বলতে পারছি না। আমার তো অত পয়সা নেই বাবা, আমি ওই সাদা মাল খাই।
না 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 না, আমি থাকতে আপনি সাদা মাল কেন খাবেন? হ্যাঁ, আমি থাকতে আপনি সাদা মাল খাবেন না, লাল মাল চলবে, লালি। তা কি আনবো?
আমি তো বাবা এই লাল মালের নাম জানি না।
ঠিক আছে, আমি ভালো দেখে
দামিও মাল নিয়ে আসবো, একদম রয়্যাল গ্রিন নিয়ে আসবো। ঠিক আছে বাবা, তাহলে
আপনি একটু
পাইচারি করুন, আর সন্ধ্যাবেলায় দুই শ্বশুর জামাইতে বসে যাবো। দেখো বাবা,
কিন্তু বাবা এখানে মাল কোথায় পাওয়া যাবে জানি না।
দেখো বাবা, আমাদের এখানে তো কেউ মদ বেচে না, তবে ও পাড়ায় ওই যে ওই যে কি নাম যেন ওর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ও পাড়ায় রঞ্জিত আছে না, ওই রঞ্জিতের বাড়িতে গেলে মাল পাওয়া যাবে। হ্যাঁ, ও আর কি একটু বেলাকে বেচে।
ঠিক আছে, আমি চললাম, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা, সত্যি ভাগ্যগুণে এমন জামাই পেয়েছি, আমার কোনো অসুবিধা করছে না, যেটা না চাইতেই নিয়ে চলে আসছে। ঠাকুর তুমি দেখো আমার জামাই যেন মাসখানেক থাকে, তাহলে শরীর স্বাস্থ্য আমার ভালো হবে। যাই।
হ্যাঁ, এই পাড়াই তো বললো মনে হয়। হুম, এই তো এই তো রঞ্জিতা, ও রঞ্জিতা, কে?
এই একটু বাইরে আসুন।
কে ভাই তুমি?
হ্যাঁ, আমাকে আপনি চিনবেন না,
আমি এ পাড়ার ওই যে ভানু আছে না? হ্যাঁ হ্যাঁ, ভানু কাকা, আমি ওনার জামাই।
তা কি চাই?
বলছি কি যে ওইটা আছে? ওইটা মানে? আরে মদ, ওগুলো পাওয়া যায়?
না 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 না, আমার কাছে ওসব পাওয়া যাবে না, আমি তোমায় দিতে পারবো না, আমি ওগুলো বেচি না।
আরে আমি ভানুবাবুর জামাই, আমাকেও দেবেন না?
না না, আমি দিতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি আমার শ্বশুরকে ফোন করছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ শ্বশুরমশাই, এই এই যে আপনার এই মালালা মানে মদালা মদ দিচ্ছে না, বলছে দেবে না। কে? ওকে ফোনটা দাও।
এই নিন ফোন নিন।
এই রঞ্জিত, আমি ভানু কাকা বলছি।
হ্যাঁ বলুন কাকা।
বলছি আমার জামাই ওটা, ও যা চায় তুমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন দিয়ে দেবো। হ্যাঁ তা বলো কি দেবো? ভালো দেখে ব্যাক ফাইবার মাল আছে?
হ্যাঁ,
একটা সাড়ে সাতশো আর একটা তিনশো পঁচাত্তর দাও।
আচ্ছা আচ্ছা, এক্ষুনি দিচ্ছি। এই যে এই যে,
ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, ভানু কাকা যখন বলেছে তা পয়সা
ওই যে আমার শ্বশুর মশাই দেবে, ষষ্ঠীর দিন বিকালে যেও, ঠিক আছে?
আচ্ছা।
যাক ভালোই হয়েছে, কাস্টমার একটা পেয়েছি। হ্যাঁ যাই দেখি। তাই তো জামাই গেল। হ্যাঁ, আমি সাড়ে সাতশোটা বোতলটা আমি লুকিয়ে রেখেছি, এই পাইপটা নিয়ে যাই।
শ্বশুরমশাই, এই নিন খান, বসে বসে খান।
আহ, আচ্ছা। আহ আহ, না বাবা তুমি খাও।
হ্যাঁ, আমি আবার আপনার সামনে।
আহ খাও খাও। বাবা জামাই, সত্যি বাবা মানতে হবে, তুমি শ্বশুরের কষ্ট বোঝো, মনটাও বোঝো।
হ্যাঁ, আমি না আপনার একমাত্র জামাই, আমি যদি না বুঝি তো কে বুঝবে? হ্যাঁ।
দাঁড়াও বাবা, একটা বিড়ি।
আ আপনাকে বলেছি না শ্বশুর বিড়ি খাবেন না, সেই প্যাকেট শেষ, এনেন আরেক প্যাকেট নিন।
ঠিক আছে বাবা।
আহ, যাক,
তাহলে শ্বশুরমশাই রাত্রে ওই মটন কষা আর হচ্ছে ওই পকোড়া আর বিরিয়ানি ভাত হবে।
বাবা তুমি যা খাওয়াবো তাই হবে। চলো বাবা, এখন দুই বাপ বেটা একটু ঘুরে আসি, চলো চলো।
হুম, কি গো, সন্ধ্যা তো হয়ে এলো, সন্ধ্যার সময় তো ট্রেন।
হ্যাঁ তাড়াতাড়ি গুছিয়ে নাও, চলো বেরিয়ে যাবো। বাবা জামাই, এ কি বাবা তোমরা কি করছো?
আগে শ্বশুরমশাই
আমাদের এখন বাড়িতে যেতে হবে, কারণ আমি, আপনি তো জানেন আমি ব্যাঙ্গালোরে কাজ করি, কার ভোর ছটায় ট্রেন। না বাবা তুমি যেও না বাবা, কেন আর কটা দিন না গেলেও হতো না বাবা। তুমি এক কাজ করো, আমার মেয়েকে তুমি ব্যাঙ্গালোর পাঠিয়ে দাও। দূর বেটা,
আপনার মেয়ে গিয়ে কি করবে? আপনার মেয়ে কি চাকরি করতে পারে?
না বাবা, তুমি যেও নি সোনা বাবা, তোমাকে ছাড়া আমি বাঁচবো নি বাবা, বাবা গো তুমি যেও নি।
আ শ্বশুর মশাই, আমি আবার কিছুদিন পর আবার আসবো। হ্যাঁ বাবা, তোমার জামাইকে ছেড়ে দাও।
ওরে ও মেনির মা রে, ও মেনির মা,
কি হলো, তুমি কাঁদছো কেন?
ওরে মেনির মা, জামাই চলে যাচ্ছে।
মারে, তা জামাইকে তো যেতেই হবে।
করছে জামাইটা ছিল খুব ভালো মন্দ খেয়েছি, সিগারেট খাইছি।
হ্যাঁ শ্বশুরমশাই আপনি চিন্তা করবেন না, আমি মাঝে মধ্যে আপনাকে সিগারেট টাকা পয়সা পাঠিয়ে দেবো, খাবেন, আর দেরি করবো না। হ্যাঁ তাহলে এখন আসি। চল মা, চল বাবা, তোদের পৌঁছে দিয়ে আসি, চল।
ও জামাই যেও না, ও জামাই যা, জামাইটা চলে গেল। হে ঠাকুর, তুমি আমার মেয়েটাকে নিয়ে যেতে পারতে, জামাইটা গেল কেন? ও জামাই তুমি যেও না জামাই। ভানুদা, কে? ভানুদা দাও পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা দাও।
হ্যাঁ, পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা কেন দেবো?
বারে, তোমার মনে নেই?
কেন?
তুমি তোমার জামাইকে আমার দোকানে পাঠিয়ে তুমি মুদিখানায় তেল নুন চাল ডাল যা কিছু আছে সবই নিয়ে এসছে, বলেছে তুমি দেবে। কি বললে? রে বাবা রে, এ কি? শোনো, কান্নাকাটি করে লাভ নেই, আমার দোকানে কেউ নেই, তাড়াতাড়ি দাও।
ভানু কাকা,
কে?
দেখে আমাকে ছ হাজার সাতশো টাকা দাও।
তোমার আবার কি?
আমার দোকান থেকে খাসির মাংস, মুরগির মাংস, ডিম অনেক কিছু তোমার জামাই নিয়ে এসছে।
ওরে বাবা রে, রে বাবা।
ওরে শালা জামাই, এই জন্য খেতে বসে বসেই বলেছিল আমারটা আমিই খাচ্ছি।
কাকা কাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আবার কিসের বাবা?
ওই যে আপনার জামাই সিগারেট নিয়ে এসছে, পান খেয়েছে।
ওরে শালা, তুমি?
না, আমার ভুল হয়েছে। বলছি আপনার কাছে
ওই দুটো বোতলের দাম পাওয়া যাবে। বোতল?
কেন মদ?
হ্যাঁ আমি।
কেন আপনি তো ফোন করে আমাকে দিতে বললেন, তাই আমি দিয়েছি।
ওরে শালার চিটার জামাই রে, হায় হায় রে, আর কেউ আছে নাকি? ওরে বাবা।
কাকা কাকা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ?
হ্যাঁ,
ওই সিগারেট বিড়ি এনেছে। ওরে বা, এ কি হলো? হ্যাঁ, ও ভোলা, ও ভানুদা, এ কি শালা মরে গেল নাকি রে?
কি হয়েছে? ওগো ওগো তোমরা আমারে কি করলে গো? রে বাবা রে, আমার স্বামীটাকে এমনি করে মেরে ফেললে, ওরে আমার কি হবে? শোনো, তোমাদের জন্য আমার স্বামী মরেছে, আমি তোমাদের জেলে দেবো।
না বৌদি, না না, বিশ্বাস করুন আমরা সবাই টাকা পাবো। ঠিক আছে ঠিক আছে, আপনার স্বামী আগে সুস্থ হোক, পরে আমাদের।
হ্যাঁ তাই যাও, তোমরা যে যা পাবে পরে দিয়ে দেবো, যাও।
এই চল চল, শেষে আমার মার্ডারের দায়ী হতে হবে। চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আহ, চলে গেছে ওরা।
ওগো হ্যাঁ।
ওরে বাবা রে গিন্নি, এ কি চিটার জামাই রে, দু তিন দিন থেকে গেছে, আমার নাম করে সব দোকান থেকে বাজার নিয়ে প্রায় পনেরো ষোলো হাজার টাকা মতো বিল করেছে। হে ঠাকুর, তুমি আমায় মেরে ফেললে না কেন? এরকম জামাই যেন কারো না হয় গিন্নি। এই জীবনে শালা জামাই ষষ্ঠী আর করবো না, জামাই ষষ্ঠী আর করবো না।